দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মুহিউদ্দিন ইয়াসিনকে মানহানির এক মামলায় তিন লাখ ডলার জরিমানা করেছে দেশটির একটি আদালত। এ মামলার বাদী এক রাজনীতিবিদকে এই অর্থ ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার বিশ থেকে একুশ সাল পর্যন্ত সতেরো মাস প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা মুহিউদ্দিন ইয়াসিনের বিরুদ্ধে সাবেক এক রাজাকে অপমান করার অভিযোগ রয়েছে। এ ঘটনায় রাষ্ট্রদ্রোহ সহ তার বিরুদ্ধে দুর্নীতি এবং অর্থ পাচারের অভিযোগও রয়েছে আগে থেকেই। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামা জানিয়েছে, দু হাজার তেইশ সালের মার্চে একাধিক ফেসবুক পোস্টে সাবেক অর্থমন্ত্রী লিম গুয়ান ইংয়ের বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করার জন্য মুহিউদ্দিন ইয়াসিনকে তেরো লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত তথা তিন লাখ আট হাজার আটাত্তর ডলার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে kuala lumpur হাইকোর্ট। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে ফেসবুকে একাধিক পোস্টে এই সাবেক প্রধানমন্ত্রী সাবেক অর্থমন্ত্রী লিম গুয়ান ইংকে কেন্দ্র করে নানা ধরনের মন্তব্য করেন। এতে করে বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন সাবেক অর্থমন্ত্রী লিম গুয়ান ইং।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumake Action.
এদিকে আদালত মহিউদ্দিনকে জরিমানা দেওয়ার পাশাপাশি বক্তব্য প্রত্যাহারেরও নির্দেশ দিয়েছেন এবং মানহানিকর এই মন্তব্যের পুনরাবৃত্তি থেকে বিরত থাকার আদেশ জারি করেছেন। যদিও নিজের ফেসবুক পেজে করা এক পোস্টের মাধ্যমে বিবৃতি প্রকাশ করে মহিউদ্দিন ইয়াসিন তার বিরুদ্ধে আনা অভিযোগকে মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন। মহিউদ্দিন বলেন, তিনি আপিল করবেন, তবে আদালতের আদেশ মেনে তার সামাজিক মিডিয়া অ্যাকাউন্ট থেকে আগের পোস্ট সরিয়ে ফেলার কথা জানিয়েছেন। আগের পোস্ট সরিয়ে ফেললেও আইনি লড়াই চালিয়ে যাবেন মহিউদ্দিন ইয়াসিন, এমনটাই জানিয়েছে তার আইনজীবী প্রতিনিধি দল। Probash Kantho news desk.